আগের এপিসোডের মাঝে আমরা দেখেছিলাম ইচিগো ক্যানন বল বানাতে পেরেছিল, যা দেখে বাকি সবাই অনেক খুশি হয়। কিন্তু ইচিগো ফোকাস নষ্ট হওয়াতে ক্যানন বলটা ভেঙে যায়, যার জন্য শিবা ইচিগোকে মারে। শিবা পানিশমেন্ট হিসেবে ইচিগো আর গাঞ্জোর রাতের খাবার বন্ধ করে দেয়। এপিসোড শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি সাবস্ক্রাইব করে পাশে থাকুন তাহলে আমার চ্যানেলটাও এক হাজার সাবস্ক্রাইবারের একটা ফ্যামিলি হয়ে যাবে। সেই সাথে ব্লিচের আগের সবগুলো এপিসোড আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলেই সেখান থেকে দেখে আসতে পারেন। তাহলে চলুন পঁচিশ নম্বর এপিসোড শুরু করি। শিবা ওদেরকে পানিশমেন্ট দেওয়ার পর সেখানে ইউরোচি আসে। সে অনেক কনফিডেন্স নিয়ে বলে, ফাইনালি ইচিগো ক্যানন বল বানাতে পেরেছে। তারপর ইউরোচি ইচিগোর কাছে গিয়ে দেখে ইচিগো ঘুমাচ্ছে। ইউরোচি বলে, চিন্তা করো না, ইচিগো ঘুমাচ্ছে। তারপর সে ইচিগোর সামনে গিয়ে বসে। ইউরোচি বলে, যেহেতু ইচিগো ঘুমাচ্ছে আমাদের কাছে বেশি সময়ও নেই, তারপরও আমি তোমাদেরকে কিছু বলতে চাই। আমি এটাও ভালো করে জানি তোমাদের মাথায় এখন সাইরাতেই এর বিষয়েও অনেক কিছুই ঘুরছে। আমি এ ব্যাপারে তোমাদেরকে আরও ইম্পর্টেন্ট কিছু কথা বলতে চাই। তখনই কিছু একটা হয় যার জন্য ইউরোচি অনেক চিৎকার করে। এখন ঠিক কী হলো এটা আমরা একটু পরেই জানতে পারবো। তারপর আমরা গাঞ্জুকে দেখি। গাঞ্জু বসে বসে আবল তাবল কথা বলছিল। গাঞ্জুর পাশেই ইচিগো ঘুমাচ্ছিল। ইচিগোর ঘুমানোর স্টাইলটা দেখে আমার কাছে অন্যরকম একটা লাগছে। এর পেছনে একটা কারণ আছে, আমরা খুব জলদি তা জানতে পারবো। গাঞ্জুর এই ফিসফিসে ইচিগোর ঘুম ভেঙে যায়। ইচিগো গাঞ্জুকে জিজ্ঞেস করে, আমি কি স্বপ্ন দেখছিলাম? গাঞ্জু রাগ হয়ে বলে, আমি কিভাবে জানবো? ইচিগো আবার জিজ্ঞেস করে, আমি এখানে কেন ঘুমাচ্ছি? গাঞ্জু এটা শুনে আরও বেশি রেগে যায়। গাঞ্জুর রাগ দেখে ইচিগো আবার বলে, আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি এখানে কি করছো? গাঞ্জু বলে, এটা তোমার চিন্তার বিষয় না। তখনই সেখানে ইশিদা আসে। ইশিদা ইচিগোকে বলে, চলো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। তারপর আমরা বাকি সবাইকে দেখতে পাই। আমরা দেখি ইউরোচির লেজটা আঁকাবাঁকা হয়ে গেছে। ইচিগো এটা দেখে বলে, মিস্টার ইউরোচি, আপনার লেজটা একদম ফ্লেক্সিবল টুথব্রাশের মতো দেখাচ্ছে। বাকিরা এটা শুনে হা হয়ে যায়। ইউরোচি রাগ হয়ে বলে, কি তোমার কি এতে কোনো সমস্যা আছে? ইউরোচিকে দেখে ইচিগোর ভয়ে অবস্থা খারাপ হয়ে যায়। সে ভয়ে ভয়ে বলে, না না, কোনো সমস্যা নেই, এটা সবসময়ের মতো অনেক বেশি বিউটিফুল লাগছে। ইশিদা ওর কাছে এসে বলে, তোমার কি মনে নেই এটা তোমার জন্যই হয়েছে? তখন আমরা দেখতে পাই ঘুমের সময় ইচিগো ইউরোচির লেজ ধরে ফেলেছিল, তাও আবার অনেক জোরে, যার জন্য ইউরোচির অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। বাকিরা অনেক কষ্টে ইউরোচির লেজ ছাড়াতে পেরেছিল। এই সব কিছু মনে করে ইউরোচির চোখে পানি চলে আসে। সে মন খারাপ করে বলে, আমার লেজ থেকেই আমার গৌরব শুরু হয়। তারপর ইউরোচি সেখান থেকে চলে যায়। ইশিদা ইচিগোকে বলে, পরের বার যেন সে ইউরোচির লেজ থেকে দূরে থাকে। তখনই শিবা ইচিগোর কাছে গাঞ্জুর ব্যাপারে জিজ্ঞেস করে। ইচিগো বলে, আমি জানি না। তখনই সেখানে গাঞ্জু আসে আর বলে, হিরোরা সবসময় লেট করে আসে। গাঞ্জুর গেট আপ দেখে ইচিগো বলে, এসব কি? গাঞ্জু বলে, এটা হলো আমার ব্যাটেল কস্টিউম, দেখো আমাকে কত সুন্দর লাগছে।
যদি তুমি কান্না করো, আমার কাছে ভিক্ষাও চাও, তারপরও আমি এই কস্টিউমটা তোমাকে দেব না। ইচিগো বলে, আমার লাগবে না। এখন এটা বলো, তুমি কেন আমাদের সাথে যাবে? গাঞ্জু ইচিগোর কাছে আসে আর বলে, তোমার মতো একজন সোল রিপার আমার বড় ভাইকে মেরে ফেলেছে। শিবা গাঞ্জুকে থামানোর চেষ্টা করে। গাঞ্জু বলে, বোন তুমি চুপ করো, আমাকে বলতে দাও। তারপর সে বলে, আমার বড় ভাই অনেক জিনিয়াস ছিল। সে soul reaper academy entrance exam মাত্র এক চান্সেই পাশ করে ফেলেছিল। তখন তার স্পিরিচুয়াল পাওয়ার লেভেল ছিল ছয়, একজন কমান্ডারের যেমন ঠিক তেমন। পরে সে ছয় বছরে সব কারিকুলাম শেষ করে স্কোয়াডে যোগ হয়। তার পাঁচ বছর পর সে একজন কমান্ডারও হয়ে পড়ে। কিন্তু তার কোনো একটা সাথী ধোঁকাবাজি করে তাকে খুন করেছে। আমি তখন খুবই ছোট, সব কিছু আমার মনে নেই, তবে দুটো জিনিস আমার মনে আছে। আমি এই দুটো জিনিস কখনোই ভুলবো না। প্রথমটা হলো যে আমার ভাইকে ব্যাডলি ইনজিওর করেছে, আর দ্বিতীয়টা হলো আমার ভাইয়ের চেহারা। সে সোল রিপার হয়ে মারা যাওয়াতে তার চেহারা একটা আনন্দ ছিল। আমার ভাই কেন এত খুশি ছিল তা আমি জানি না। আমার ভাই সেই সব সোল রিপারকে কখনোই দোষ দেয়নি যারা তাকে ঘৃণা করত। আমি কখনোই জানতে পারিনি আমার ভাই কি এক্সপিরিয়েন্স করেছিল। এই জন্যই আমি সোল রিপারকে পছন্দ করি না। তারপর গাঞ্জু ইচিগোর কলার ধরে বলে, কিন্তু তুমি সবার থেকে আলাদা, তুমি ওদের মতো না। আমার কাছে মনে হচ্ছিল আমি যদি তোমার সাথে যাই তাহলে কিছু জানতে পারবো, তাই আমি ভাবলাম তোমাকে সাহায্য করব। আমি জানতে চাই সোল রিপাররা কেমন হয়, তার জন্য যা কিছু করতে হয় আমি সেই সব কিছু করব। এই সব কিছু শুনে গাঞ্জুর যে চেলাপেলারা ছিল ওরা সবাই কান্না শুরু করে দেয়। শিবা এটা শুনে খুশি হয়। ইচিগো নিজেও গাঞ্জুর কলার ধরে বলে, আমিও রাজি আছি তোমার সাথে কাজ করতে। তখনই ইউরোচি সবাইকে ক্যানন বল বানাতে বলে। ইচিগো ইউরোচিকে বলে, তুমিও কি ক্যানন বল বানাতে পারো? ইউরোচি বলে, আমিও এটাই ভাবছি, তারপরও আমি একবার চেষ্টা করে দেখতে চাই। ইশিদা আস্তে করে বলে, এটা বলো না, ইউরোচি নিজেও প্রথমবার চেষ্টা করছে। তারপর ইউরোচি বলের উপর দাঁড়ায়, সাথে সাথে ক্যানন বল তৈরি হয়। ইউরোচি বলে, এটা তো দেখি নিঃশ্বাস নেওয়ার মতো সহজ। ইচিগো এটা দেখে ডিপ্রেশনে চলে যায়। ইউরোচি বলে, আমি সব কিছুকেই সহজভাবে করতে পারি, সেই সব কিছুর মধ্যে কোনো ঝামেলা হয় না। শিবা গাঞ্জুকে বলে, তুমি এটা করবে তাই তো? সব কিছুকে জগা খিচুড়ি করার পর মাঝপথে ছেড়ে চলে এসো না। গাঞ্জু বলে, ঠিক আছে। তারপর শিবা সবাইকে রেডি হতে বলে। ওরা সবাই ওই বড় পাইপটার ভেতরে চলে যায়। ইউরোচি সবাইকে বলে, আমরা সাইডাতেই এর ভেতরে যাওয়ার পর সবাই একসাথে থাকব। আমাদের অপোনেন্ট যদি কোনো ক্যাপ্টেন হয়, কোনো কিছু না ভেবেই আমরা ডাইরেক্ট সেখান থেকে পালাবো। আমাদের লক্ষ্য হলো রোকেয়াকে বাঁচানো, অন্য কিছু না। আমরা অযথা কোনো রিস্ক নেব না। এদিকে শিবা তার রিচুয়াল শুরু করে দিয়েছে। শিবা তার মাথার কাপড়টা খুলে আগুন জ্বালায়। সেই আগুনটাকে ওই বড় পাইপটার চারপাশে ছড়িয়ে দেয়। তারপর শিবা ওই আগুনটা দিয়ে ওদের সবাইকে শ্যুট করে।
শিবার যে কাজটা ছিল সেটা সাকসেসফুলি হয়ে যায়। লাস্টে শিবা বলে, গাঞ্জু সাবধানে থেকো। তারপর ওদের সবাইকে দেখি ওরা সবাই ক্যানন বলের মধ্যেই ছিল। হঠাৎ করে ক্যানন বলটার স্পিড অনেক বেড়ে যায়। তখনই গাঞ্জু তার পকেট থেকে অনেক বড় একটা কাগজ বের করে। সে কাগজটার মধ্যে মন্ত্র লেখা ছিল। ইচিগো জিজ্ঞেস করে, এটা আবার কি? গাঞ্জু বলে, এটা হলো পরের স্টেপ। প্রথম যে স্পেলটা ছিল সেটা দিয়ে লঞ্চ, ডাইরেকশন এই সব কিছু সেটিং করা হয়। সেফ ল্যান্ডিংয়ের জন্য এই স্পেলটা পড়তে হবে। এখন তোমরা সবাই মনোযোগ দিয়ে শোনো, আমি তোমাদেরকে কিছু বলতে চাই। আমরা সাইডাতে এর মধ্যে এন্টার করার পর আমাদের যে ক্যানন বলটা আছে সেটাকে স্টেবিলাইজ করে রাখতে হবে, যার জন্য আমাদের সবাইকে স্পিরিচুয়াল এনার্জি সেম লেভেলে রাখতে হবে। এই বল থেকে তোমাদের হাত সরাতে পারবে না। তোমরা সবাই একজন আরেকজনের উপর খেয়াল রাখবে, যেন সবাই তাদের স্পিরিচুয়াল পাওয়ার সেম লেভেলে রাখে। আমাদের কোনো ভুল করা যাবে না, একটা ভুল করলেই আমরা সবাই শেষ হয়ে যাব। তারপর গাঞ্জু স্পেল পড়া শুরু করে। কিছুক্ষণ পর ইচিগো তার স্পিরিচুয়াল এনার্জি বেশি করে দিয়েছিল। বাকিরা এটা ফলো করার পর এটা নিয়ে ইচিগোকে বলে, স্পিরিচুয়াল এনার্জি সেম লেভেলে রাখার জন্য ওদের মাঝে একটা ছোটোখাটো ঝগড়া হয়ে যায়। এদিকে গাঞ্জু ওদের জন্য ঠিকমতো স্পেল পড়তে পারছিল না। গাঞ্জু রাগ হয়ে চিৎকার করে বলে, গাধারা, তোমাদের জন্য আমি এক লাইন বারবার করে পড়ছি, তোমরা এত শব্দ করছো কেন? ইচিগো আর বাকিদের ঝামেলা শেষ হয়ে গেছে। এখন এটা নিয়ে গাঞ্জু আর ইচিগোদের মধ্যে ঝামেলা শুরু হয়ে গেছে। বাকিরা ওদেরকে থামানোর চেষ্টা করে, কিন্তু ওরা শুনে না। চাঁদ দেখে ওরা সবাই সাইরাতাই এর অনেক কাছে চলে এসেছে। অন্যদিকে আমরা ক্যাপ্টেনদের মিটিং দেখতে পাই। সেখানে মিটিংয়ের মাঝেই এমার্জেন্সি অ্যালার্ট বাজানো হয়েছিল, যেটা আমরা আগের এপিসোডের শেষে দেখেছিলাম। এই যে ইচিগোরা যে আসছে, এই জন্যই মিটিংয়ের মাঝে এমার্জেন্সি অ্যালার্ট বাজানো হয়েছিল। ক্যাপ্টেনদের মিটিং থেমে যায়। তখনই ক্যাপ্টেন কেনপাচি পারমিশন ছাড়াই সেখান থেকে চলে যায়। কেনপাচি দৌড়াচ্ছিল, তখন একটা পিচ্ছি মেয়ে কেনপাচির কাঁধে এসে বসে। মেয়েটার নাম হচ্ছে ইউচিরো। ইউচিরো জিজ্ঞেস করে, এটা কি আমাদের শত্রু? তুমি কি ওদেরকে মেরে ফেলবে? কেনপাচি বলে, হ্যাঁ, এটা হলো রোয়াকা। আমি জানি না কিভাবে সে ইচিমারুর সাথে ফাইট করার পর বেঁচে গেছে। এখন আমি ওর সাথে ফাইট করতে চাই। এদিকে এক নাম্বার স্কোয়াডের ক্যাপ্টেন মিটিং শেষ করে দেয়। বাকিরা চলে যায়, শুধু ইচিমারু সেখানে দাঁড়িয়েছিল। ক্যাপ্টেন আইজিন ইচিমারুর কাছে এসে বলে, অ্যালার্টটা একদম সময় মতো বেজেছে, যার জন্য তুমি বেঁচে গেছো। ইচিমারু বলে, কি বলতে চাইছো? ক্যাপ্টেন আইজিন বলে, তোমার জন্য ভালো হবে, আমাকে তুমি এতটা সহজভাবে নিও না। তারপর ক্যাপ্টেন আইজিন সেখান থেকে চলে যায়। এদিকে কেনপাচি বাইরে চলে আসে। তখনই সে আকাশে লাইটের মতো কিছু একটা দেখতে পায়। বাকি সব ক্যাপ্টেনরাও এই লাইটটাকে দেখছিল। আবার ইচিকোদেরকে দেখি, ওদের ক্যানন বলটা সাইরেত্তাই এর ব্যারিয়ারের সাথে ক্র্যাশ হতে যাচ্ছিল। ইউরোচি সবাইকে বলে, তোমরা সবাই নিজেদের স্পিরিচুয়াল পাওয়ারকে বাড়িয়ে দাও। সবাই তাই করে। ওদের বলটা ব্যারিয়ারের সাথে ক্র্যাশ হয়, যার জন্য ব্যারিয়ার কাঁপতে শুরু করে। সব ক্যাপ্টেনরা নিচ থেকে এটাই দেখছিল। ক্যাপ্টেন আইজিন বলে, ক্র্যাশ হচ্ছে মানে এই না আমাদের যে ব্যারিয়ারটা এটা ধ্বংস হয়ে যাবে। এমন মনে হচ্ছে ওখানে অনেক বেশি স্পিরিচুয়াল পাওয়ার আছে। ইচিকোদের ক্যানন বলটা ব্যারিয়ার ক্রস করে। ব্যারিয়ার ক্রস করার সাথে সাথে ক্যানন বলটা ভেঙে যায়। ওরা সবাই এদিকে সেদিকে উড়ে যাচ্ছিল। ইউরোচি চিৎকার করে বলে, আলাদা হবে না, সবাই একসাথে হও। ব্যারিয়ারের সাথে ধাক্কা লাগার জন্য কিছুক্ষণের জন্য এটা এমন হয়েছে। আমাদের সবাইকে একসাথে হতে হবে, তা না হলে আমরা সবাই আলাদা হয়ে যাব। তখনই কোনো একটা ফোর্স ওদের সবাইকে উড়িয়ে নিয়ে যাচ্ছিল। গাঞ্জো অনেক কষ্ট করে ইচিকোকে ধরতে আসে, কিন্তু আমাদের যে ইচিকো সে তো অলরেডি গাঞ্জোকে দেখতে পারে না। গাঞ্জো কেন ওর দিকে আসছে এটা নিয়ে ওদের মধ্যে আবার ঝামেলা শুরু হয়ে যায়। ইশিদা বলে, এখন ঝগড়া করার সময় না। ইউরোচি সবাইকে বলে, তোমরা তোমাদের কাছের জনকে ধরো, যা কিছু হয়ে যাক ছাড়বে না। ইচিগো গাঞ্জোকে ধরে, চাঁদ ওরিহিমেকে ধরে। ইশিদা উড়ে যাচ্ছিল। চাঁদ ওরিহিমেকে ছেড়ে ইশিদার কাছে আসে। তারপর সে ইশিদাকে ধরে ইচিগোদের দিকে ছুঁড়ে মারে, কিন্তু সে নিজে বাঁচতে পারছিল না। সে সোল সোসাইটিতে পড়ে যাচ্ছিল। আকাশ থেকে যেমন ধূমকেতু পড়ে, চাঁদও ঠিক সেরকমভাবেই সোল সোসাইটিতে পড়ে যাচ্ছিল। সবাই এটা দেখে ভয় পেয়ে যায়। ইউরোচি ইচিগোকে বলে, চিন্তা করো না, ও বেঁচে যাবে, কিন্তু তুমি যদি ওকে নিচে গিয়ে খুঁজে বের করতে চাও তাহলে এখন তোমাকে আগে নিজেকে বাঁচাতে হবে। তারপর ইচিগো তার পুরো শক্তি দিয়ে ওরিহিমেকে ধরার চেষ্টা করে। এমন মনে হচ্ছিল ওরা সবাই একসাথে হয়ে যাবে, কিন্তু তা হয় না। ওরা সবাই চাঁদের মতো করেই নিচে পড়ে যাচ্ছিল। এদিকে কেনপাচি ভাবছে সে কোন দিকে যাবে। কেনপাচি চাইছিল ওদের মাঝে যে সবচেয়ে বেশি শক্তিশালী তার সাথে ফাইট করতে। এখানে পঁচিশ নাম্বার এপিসোড শেষ হয়। এখন কি হবে? ইচিকোরা কি সত্যি সোল রিপারদের কাছে ধরা পড়ে যাবে? আর এই কেনপাচি ক্যারেক্টারটা অনেক বেশি শক্তিশালী, ওর সাথে ফাইট হলে ইচিকো কি পারবে তাকে হারাতে? জানতে হলে অবশ্যই আপনাকে পরের এপিসোড পর্যন্ত অপেক্ষা করতে হবে। আজকের জন্য এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।